আজকে আমাদের ক্যামেরা দেখে অনেকে বিভিন্ন ধরনের অভিযোগ করছে, যে কারণে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
তো এখানে করতেছে বিভিন্ন ধান্দাবাজি করতেছে, টাকা পয়সা তারপর মহিলা মানুষের কাছে চাইতেছে এবং
এটা মেনলি ওনার সমাধিস্থল, যেটা মাজার নামে পরিচিত। আসসালামু আলাইকুম everyone, welcome to my new videos. আমি এখন আছি খানজাহান রহমতুল্লাহ আলী মাজার সামনে এবং আসার চেষ্টা করবো সম্পূর্ণ মাজারটা আপনাকে ঘুরে দেখানো।
মাজারের মোড় থেকে মেইন মাজারের দিকে যেতে কিছু দূর হাঁটতে হয়। এই রাস্তার দুই পাশে আপনি বিভিন্ন দোকান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আচার, তাছাড়া অনেক জিনিস পাওয়া যায়। চাইলে এখান থেকে অনেক জিনিস কিনতে পারেন। তাছাড়া যারা খুলনা থেকে আসবেন তারা এই মাজারের মোড়ে নামতে পারেন, কারণ বাস এখানেই থামে।
এখন আমরা ঢুকতেছিলাম মেইন মাজারের মধ্যে। এই মাজার সম্পর্কে জানতে হলে সবার আগে আপনাকে জানতে হবে হযরত খানজাহান রহমতুল্লাহ আলীর জীবনী নিয়ে। উনি 1369 সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন এবং উনি ছিলেন একজন ইসলাম প্রচারক। উনি বর্তমান বাগেরহাটের স্থানীয় শাসক ছিলেন এবং উনি 1459 সালে মারা যান 90 বছর বয়সে। এটা মেনলি ওনার সমাধিস্থল, যেটা মাজার নামে পরিচিত। এখানে প্রতিদিন ওনার হাজার হাজার ভক্ত আসেন এবং মাজার জিয়ারত করে এবং মাজারে দান সৎকার করে থাকেন। পিছনে যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ঠাকুর দিঘি এবং এটা হচ্ছে খানজাহান রহমতুল্লাহ তৈরি করেন সেই সময় সময়। এবং এখানকার যে পানির সমস্যা নিরসনের কারণে এটা একটা মিঠা পানির দিঘি এবং এখানে কিন্তু কুমির আছে। এবং কুমির ইতিহাসটা আমি যেটা জানছি ইন্টারনেট থেকে, যে হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহি যাদের দিঘির পানি যদি কেউ যেন নষ্ট না করে, যে কারণে এখানে দুটা কুমির ছাড়া হয়, মিঠা পানির কুমির, এবং তারই বংশ পরম্পরায় এখন সে এখানে কুমির আছে। এবং 2003 সাল কি 4 সালের দিকে মাদ্রাজ থেকে 4টা কুমির আনা হয়, তার ভিতর 3টা কুমির এখানে আছে। তো এখন আমি যাচ্ছি হলো নয় গম্বুজ মসজিদের সামনে। এটা ঠিক খানজাহান রহমতুল্লাহের মাজার থেকে কিছু দূর দূরে। আর এই যে রোডটা হলো খানজাহান যে স্কুলটা আছে, ওই স্কুলের পাশ দিয়ে যে রোডটা চলে গেছে, ওই রোডটাতে কিছু সময় হাঁটতে হবে, প্রায় 5 থেকে 10 মিনিট হাঁটলে পেয়ে যাবে মসজিদটা। তো চলুন মসজিদের কাছে, তারপর আপনাকে দেখাই মসজিদটা। আমি এখন আছি নয় গম্বুজ মসজিদের সামনে।
খানজাহান রহমতুল্লাহ আলাইহি মসজিদটা তৈরি করে এবং মসজিদের 9টা গম্বুজ থাকার কারণে মসজিদের নামকরণ করা হয় নয় গম্বুজ মসজিদ হিসেবে। মসজিদটার তিন পাশে তিনটা করে প্রবেশ পথ আছে এবং মসজিদটা দেখতে খুবই সুন্দর। ভিতরে মহিলাদের জায়গা আছে নামাজ পড়ার জন্য। তাছাড়া মসজিদের ডিজাইনটা অসাধারণ। যদি বাগেরহাট আসেন তাহলে অবশ্যই মসজিদটা একবার দেখে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে।
এখন আসি হলো নয় গম্বুজ মসজিদের পাশে যে সিঁড়ি করে। এখন কিছু কথা বলি। আসলে মাজারে যেমন মানুষ আসে তাদের কিন্তু অভিযোগ আছে প্রচুর। আজকে আমাদের ক্যামেরা দেখে অনেকে বিভিন্ন ধরনের অভিযোগ করছে, যে কারণে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এখানে বলে বিভিন্ন ধরনের যে মানে অনিয়ম করা হয়, বিভিন্নভাবে মানুষকে ঠকানো হয়, সিরকিও কাজ করা হয়। বিশেষ করে মানে কবরস্থানের মধ্যে মহিলাদের প্রবেশ নিয়ে অনেকে অভিযোগ করছে। তাছাড়া মাজারে যে কুমিরকে খাবার দেওয়া নিয়ে অনেকে বিভিন্ন ধরনের কথা বলছে। এইগুলো আসলে মানুষ মানে এগুলো অভিযোগ করছে যারা মানে বাইরে থেকে আসছে তারা। তো আমাদের উচিত যে এই জিনিসগুলোর প্রতি একটু খেয়াল রাখা। যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই দেখবেন যেন এই ধরনের অনিয়ম না হয়। যেহেতু এটা বাগেরহাটের মধ্যে খুবই ঐতিহ্যবাহী একটা স্থান, যদি এরকম মানুষ যদি অভিযোগ করে বাইরে থেকে আসে তাহলে এখান থেকে আস্তে আস্তে আমাকে সম্মান ক্ষুণ্ণ হবে।
তো এটা অনুরোধ থাকবে, যদি কোনো কর্তৃপক্ষ কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু সচেতন হবেন এবং যারা ভিডিও দেখছেন তাকে যদি পরিচিত থাকে অথবা ভিডিওটা শেয়ার করার মাধ্যমে মানুষকে একটু সচেতন করবে যাতে এই ধরনের কাজ না হয়। যেহেতু এটা বাগেরহাটের একটা খুব ঐতিহ্যবাহী একটা স্থান, তো বাগেরহাটের মানে কোনো সম্মান ক্ষুণ্ণ হবে এটা আমরা কেউ চাই না। যে কোনো কথাগুলো বলা যদি কোনো ভুলে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মাজারে ঘোরা শেষ করে আমি এখন বেরিয়ে আসছি। এখন আছি মাজারের মোড়ে। যারা মাজারে ঘুরতে আসবেন তারা চাইলে এখান থেকে এক কাপ দুধ চা ট্রাই করতে পারেন। এই দুধ চাটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আশা করি আপনার কাছেও খুব ভালো লাগবে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে আমাকে সুন্দর সুন্দর জায়গা সাজেস্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেগুলো ঘুরে দেখা এবং আপনার মাঝে তুলে ধরার। ধন্যবাদ।